আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাওয়াক্কুলের গুরুত্ব নিয়ে। একটি সত্যিকার বিশ্বাসী মুসলিম কিভাবে আল্লাহর উপর আস্থা রেখে তার জীবনে শান্তি ও সফলতা অর্জন করতে পারে তা জানব আজকের ভিডিওতে। মূল বিষয়, আমরা জানি ইসলাম এমন একটি ধর্ম যা আমাদের শুধু ইবাদত বা বাহ্যিক আচরণকে নিয়ন্ত্রণ করে না, বরং আমাদের অন্তরের অনুভূতিও গঠন করে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখা। তাওয়াক্কুলের অর্থ হল মানুষের নিজের চেষ্টা এবং পরিশ্রমের পর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। এটি আমাদেরকে শেখায় যে সফলতা বা ব্যর্থতা সবকিছুই আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। তাই আমাদের উচিত নিজের প্রতিটি কাজ আল্লাহর নামে শুরু করা এবং ফলের জন্য তার উপর নির্ভর করা। কুরআন ও হাদিসের আলোকে আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, এর থেকে বড় যারা আল্লাহর ওপর ভরসা রাখে তাদের জন্য আল্লাহ যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, এর থেকে বড় তোমাদের মধ্যে কেউ যদি সত্যিকার অর্থে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তাহলে তিনি তোমাদের জন্য যথেষ্ট। সহিহ মুসলিম। জীবনযাত্রার প্রতি প্রভাব। আমরা যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করি তখন আমাদের মন শান্ত থাকে, কারণ আমরা জানি যে আমাদের চেষ্টা যদি আল্লাহর ইচ্ছার সাথে মেলে তবে সফলতা আমাদেরই হবে। তাওয়াক্কুল আমাদের জীবনে এক ধরনের সান্ত্বনা এবং মনোবল প্রদান করে। যখন জীবন কঠিন হয়ে ওঠে তখন আমরা আল্লাহর উপর ভরসা রাখি এবং তার সাহায্য কামনা করি। উপসংহার, তাওয়াক্কুল মানে এই নয় যে আমরা অলস হয়ে বসে থাকব এবং কিছুই করব না, বরং আমাদের কাজের প্রতি নিষ্ঠা এবং চেষ্টা থাকতে হবে। কিন্তু শেষ পর্যন্ত ফলাফল আল্লাহর হাতে। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমরা আমাদের দায়িত্ব পালন করি এবং তার উপর আস্থা রাখি। আজকের ভিডিওতে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে তাওয়াক্কুলের সত্যিকার অর্থ বুঝতে এবং জীবনে প্রয়োগ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।